সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে পথসভা বাঁকুড়ায়। সন্তানের ভবিষ্যৎ, তাদের চাকরি, তৃণমূলের নেতাদের কাটমানি। বাইরে গিয়ে যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদেরকে যেন সন্দেশখালির মতো অপমানিত হতে না হয়, সেটা ঠিক হবে এই ভোটেই। মানুষের স্বার্থে যারা কথা বলতে চান সেই বামপন্থীদের ভোট দেওয়া উচিত বলে দাবি সিপিআইএম প্রার্থীর। নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো ততই নিজেদের সমর্থনে মানুষদের আনতে ব্যস্ত হয়ে পড়েছে। চলছে একের পর এক মিছিল, পথসভা এবং জনসভা। কেন্দ্র এবং রাজ্য দুই শাসক দলের বিরুদ্ধে পাল্লা দিয়ে লড়ছে সিপিআইএম। বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁকুড়ার মাচানতলায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের আইন প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তর সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সেই পথসভায় যোগ দিয়েছিলেন সিপিআইএম পার্টির কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। সেখানে বক্তব্য রাখেন সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি তৃণমূল এবং বিজেপি দুই দলের বিরুদ্ধে গর্জে ওঠেন। তিনি বলেন, তৃণমূল সর্বত্র চুরি করে ফাঁক করে দিচ্ছে। তৃণমূলের নেতারা যারা হাওয়াই চটি পরত তারা স্যুট বুট পরে এসইউভি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে চুরি হয়ে পিসি ভাইপো পর্যন্ত গেছে। হাইকোর্ট বললেও চুরির মাথা ধরার ক্ষমতা মোদী সরকারের নেই, কারণ তাদের সেটিংটা ধরা পড়ে যাবে।
ভুলে গেছে। আজ পশ্চিমবঙ্গে তৃণমূলের কথা তো বলেই কাজ নেই। চুরি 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 চুরি, সর্বত্র চুরি করে ফাঁক করে দিচ্ছে। প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখেছেন, আপনাদের পাড়ায় যারা সাদা চটি করে ঘুরে বেড়াতো, সাদা জুতো পরছে, এসইউভি গাড়িগুলো নিয়ে ঘুরছে, সেখান থেকে চুরি শুরু হয়েছে, শেষ হয়েছে সেই ভাইপো পিসি ভাইপোতে গিয়ে। হাইকোর্ট বলছে যে আপনারা হাত অব্দি পৌঁছচ্ছেন, মাথাটা অ্যারেস্ট করছেন না কেন? মাথা অ্যারেস্ট করার ক্ষমতা নরেন্দ্র মোদী দামোদরের নেই, কারণ মাথা অ্যারেস্ট করলেই তাদের সেটিংটা ধরা পড়ে যাবে। তাই পশ্চিমবঙ্গ আরো অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আপনাদের সন্তানের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আপনার ছেলেটি বা মেয়েটি চাকরি পাবে কিনা, সেই চাকরির টাকা তৃণমূলের নেতাদের পকেটে ঢুকবে কিনা, এটা স্থির হবে এই ভোটেই। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মানুষের স্বার্থে যারা কথা বলতে চান, যারা 100 দিনের কাজটাকে 200 দিন করতে চান, যারা চান প্রতি বছর নিয়মিতভাবে টেট হোক, যারা চান যে ছোট ছোট ব্যবসায়ীরা ঠিকঠাক মতো ব্যবসা করুন, যারা চান আপনার ছেলেটি বা মেয়েটি সুরক্ষিত থাকুক, যে পড়াশুনো করছে, বাইরে যাচ্ছে, তাকে যাতে কোনোভাবেই সন্দেশখালির মতো অপমানিত না হতে হয়, তাহলে আপনাদের বামপন্থীদের ভোট দেওয়া উচিত। যে আমি বাঁকুড়ার জনগণকে বলতে চাইলাম যে ওনারা দীর্ঘদিন ধরে আমি যে লড়াইয়ের মধ্যে সবার সাথে আছি, তো ওনারা আমাদেরকে বলছেন যে এইবার পরিবর্তন দরকার। সেই পরিবর্তন যাতে হয়, যাতে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করেন, সেই জন্য আজকে সবার থেকে আমরা সেই রিকোয়েস্ট করলাম, তাদেরকে অনুরোধ করলাম, আমাদের কথাগুলো বললাম।
100% আশাবাদী। মানুষ ভীষণভাবে আমাদের সাথে আছেন।
তৃণমূলকে একটি ভোটও দেবেন না, বিজেপিকে একটি ভোটও দেবেন না। এই জল জঙ্গল জমিন বিক্রি করা বিজেপিকে একটি ভোটও দেবেন না। এই।